ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আচ্ছা, তুমি ডরাইও না, তোমার লোক দিছি বন্ধ, তোমার কিচ্ছু হবে না আল্লাহর রহমতে।
আরে কেমনে কান্দে? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আবার লাইট আবার ফেলা ফেলে আনবো,
কি শব্দ এলো?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ দোয়া কিছু পড়ছে নি?
কি জানি আমি তো জানি না, কে জানি একটা শব্দ হইলো। আমাদের ঘরে কিন্তু কেউ নাই, আমার মেয়েকে নিয়ে আমার ছেলে গেছে হইতাছে ওর ফ্রেন্ডের কাছে, মানে ওকে বলছে যে একটু বাবুকে নিয়ে আসো দেখো।
লা ইলাহা ইল্লা আনতা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আর এর মধ্যে দিয়ে আবার শুরু হয়ে গেল কান্নার, কান্নার আওয়াজ হয়। এতক্ষণ কিন্তু অনেক হয়েছে, আমি এই জন্য মোবাইলটা অন করছি। আল্লাহ, কান্নার শব্দটা কোত্থেকে যেন আইতাছে, কি পড়লো? আল্লাহ, মিম বোতল, ওই যে মা ওঘরে যে বোতলটা আছে ওইদিকে ফেলেছে, তুমি মনে ফেলাইছে মা মা ওঘরে বোতলটা
কেমন আমরা তো দেখলাম না পানি বোতলের দিকে।
মা ঘরে আসলো না এটা?
হ্যাঁ, এখন তো আসলো না।
তোমার ছেলে খায় ছিল,
না না না, ওই যে তুমি আঙ্গ ঘরেরটা, আঙ্গ ঘরটা ফেলাইছে, ওই যে লাল মুখ খালাটা, ওটা আঙ্গ ঘরে আসলো।
ওই ঘরে তো বোতল আসলে হলো নীল কালারটা, এটা কি কালার?
ছোটটা ছিল।
হ্যাঁ,
হ্যাঁ ওই ছোটটা তো ওইদিকেই, কিন্তু ওই যে ওইটা আমার ঘরে আসলো বড়টা। আমি যাই গেলাম না পানি খেতে,
তোর ওই দিকে গেল তুমি
কি জানি ফাইলো কি এটাই মনে ফেলাইছে তাহলে। তাহলে আমার ঘরে, আমার ঘরে কান্তাছে। আল্লাহ
এটাই ফেলাইছে দিলে।
দেখো কি শব্দ, দিয়ে তারা তো একটু চুপ থাকো তো, কান্দনের শব্দ রায়নি, কেমনে কান্তাছে, কান্নার শব্দটা অনেক হইতাছে। আমি জানি না আপনারা শুনতে পারতেছেন নাকি আমার ঘর থেকে কান্নার শব্দ, নাকি ওখানে কিচেন রুমে, আমি বুঝতেছি না, নাকি আম্মুদের ঘরে কান্নার শব্দ।
আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কিন্তু বোতলটা তো সালা আমার ঘরে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু। দোয়া পড়ো, দোয়া পড়ো।
বোতল নিয়ে গেল কেন?
হ্যাঁ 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 করলে আল্লাহ লা ইলাহা।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
হ্যাঁ না কইছে খাই এই দোয়াটা পড়বেন ইউনুস নবী বাইচা আছে কেটা?
উনি না কইছে আজকে আইবো ফোন দিয়া, কো এখনো তো কোনো খবর নাই।
হুম হ্যাঁ এইটা এইটা শুক্রবার
আমারে কইছে তো, আবার হ্যাঁ রাত্রে ফোন দিয়েছিল কাকে আমি আজকে আসো মাইশা তোমাদের।
তোমার কইছে।
আমি কইলাম যে দেখেন না আর মানে আরো তো বাড়তাছে পানি ছিটানোর পর। কাজ ঠিক আছে আমি কালকে আসার চেষ্টা করুম।
হ্যাঁ এইটা এইটা শুক্রবার। হ্যাঁ আল্লাহ লা ইলাহা
আল্লাহ লা
দেয়ালে বাড়ি
ইল্লাল্লাহ।
ইলাহা, দেয়ালে বাড়ি মারতেছে, ওই যে ওই দেয়ালে, ওই দেয়ালে
দিতেছে না,
কি মাথা দিয়া কুটকাইতাছে।
লাগে না মাথা বাড়ি মারতেছে।
কি হয়েছে? বাড়িতে আছে জোরে জোরে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
পাকের গতি মনে হয় না,
লা ইলাহা ইল্লা আনতা
হ্যাঁ
পাকের গতি মনে হয় পায়ে দেওয়ার শব্দ ওই দিক থেকে হইতাছে।
সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এগুলো প্রতিদিন হইতে হইতে এখন মানে ত্যক্ত হয়ে গেছি, আর ভাল লাগে না।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
মানুষ কি আপনারা মানে কি করবো, যাদের সাথে হয় তারা বুঝে
লা ইলাহা। হ্যাঁ, এটা আইতে দেরি হয়, যাইতে দেরি হয়, আইতে দেরি হয় না, মানে আস্তে আস্তে করে লোকটা তো ঠিক আছে কাম করতে, আপনারা আস্তে আস্তেই করেন, এটা কোনো ক্ষতি করবো না আপনাকে।
না। কইছে আমারে যে আমি আজকালকার মধ্যে মানে কালকা কইছে, ধরা লাগলো কি কি ছিয়া জানি গেল।
তোর ঘরের না থেকে আমার ঘরের নাকি কি গেছে?
হ্যাঁ এরকমই লাগলো। ইসি রে মোবাইলটা ঘুরাতে পারলাম না আমি, তাকাইছি দেখুন এরকম
বেশি বড় না তো,
ছোট দেখা গেতেছে।
না ওই যে ইয়ে মতন, ঈশান মতন ছোট,
খান্দার শব্দ হইতেছে না,
তখন হইতাছে
কিন্তু মোটা অনেক না,
খান্দানোর শব্দ, তখন হইতাছে খান্দানোর শব্দ কিন্তু মহিলা গো।
মহিলাকে গলা না, হ মহিলাকে গলে
হ্যাঁ
কালা দেখা গেল।
না, দেখা যায় ছোট আটতাছে এরকম, কিন্তু শব্দটা হয় মহিলার।
এখানে আরো আছে একজন না। ইয়া আল্লাহ, ইয়া পাক পরওয়ারদিগার, ইয়া রহমানের রাহিম, আল্লাহ আপনি ছাড়া কেউ না, আপনি আল্লাহর বান্দা তৈরি করছেন, আল্লাহ উম্মত তৈরি করছেন, আল্লাহ নবীজির উম্মত, আল্লাহর বান্দা, রসুলের উম্মত।
আপনারা যদি কিছু দেখেন অবশ্যই আমাদেরকে বলবেন কমেন্ট করে।
আল্লাহ তুমি আমগরে আল্লাহ আসান করো, আসান করো, আসান করো আল্লাহ। ছায়া নাম ছায়া নামে মানুষগুলির থেকে আল্লাহ আমাকে দূরে রাখো আল্লাহ। আল্লাহ দয়া করো আল্লাহ, সাহায্য করো আল্লাহ, সাহায্য করো আল্লাহ, সাহায্য করো আল্লাহ। আল্লাহ রক্ষা করেন আল্লাহ, রক্ষা করেন আল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আয় যাস না বুঝাই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
না না
আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, চুপ ব, দোয়া কর। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আহা,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
বড় পীরের নাম নিতে কইছে না? এই বড় পীরের নাম নিতে কইছে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ।
হায়া হ্যাঁ আঙ্গ বারান্দা বারান্দা বারান্দার গেলে সব ইয়ে থাইয়ের শব্দ।
এখন আ ঠিক আছে ভাই, আ ঠিক আছে, সাতবার কইল বড় পীরের নাম নিতে কইছে, তার বাতি বুদ্ধি সব ঠিক হবে।
হ্যাঁ বারান্দা থাই গ্লাস তো একটাই আমার ঘরে।
যায় আগে যায়।
দাঁড়াও শব্দ শব্দ শুনে রে, আমার ঘরে আমার ঘরে হইতেছে শব্দ। ভালো হয়েছে যে আমার মাইয়াটা নাইকা দেখি।
বড় পীর আব্দুল কাদের জিলানী আমি কইছে ঠিক আছে, যাইস না ভিতরে।
হ্যাঁ উনি কইছে আমারে, দা মোবাইলটা বন্ধ হইতেছে আমার, মোবাইল মোবাইল অফ হয়ে যাওয়ানোর আগে যে এই ও ব্যাটারি হয়ে গেছে শেষ।
আরে বাবা যাইস না ভিতরে, একটু পরে যা।
একটু দেখি, একটু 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 না উনি আমার কইছে একটু দেখতে, একটু দেখি একটু দেখি কি আছে, একটু দেখি এখানে।
আল্লাহ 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 লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
তোমরা বসে থাকো, তোমরা কেউ লড়ো না। হ্যাঁ আমি আমি একটু দেখি কি আছে।
বাবা বাবা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী মিনাজ জালিমিন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা লা ইলাহা। মা এই মাত্র আমি মেরে দেখলাম।
কে?
হ্যাঁ এই মাত্র দেখলাম দাঁড় হইছে।
এই মেম
আমি না আমার উদয় করতেছি
না করতাছি।
এই মাত্র দেখলাম তুমি দাঁড়া রইছো, পুরো তাকায় রইছো আমার দিকে।
তোরে আমি কই যাইস না।
আমি এদিকে সুরা পড়লাম, সুরা পড়ে আবার এদিকে দেখছি,
না।
সুরা পড়ে এদিকে দেখলাম আবার। প্রথম ভিডিও করছি আমি তো ভিতর দিকে তাকাই, আমি তো মা ঘরের দিকে তাকাইছি, আবার লাগলো কি জানি লাগলো, পরে দেখি হঠে কি এই মাত্র দেখছি।
আমি মা করছি, মার জিগান।
এই
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ।
আল্লাহ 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 লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু।
আমি তো তোমার গর্তে ফেলাইতেছে।
লা ইলাহা ইল্লা আনতা, না ও
না আপনার করতে পারাইছে, আমার করতে পারা নাই ফালাবো।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ।
তোমার যেতে পারে না।
ওর ঘরে যেতে পারতাছে না, ওর ঘরে যেতে পারবো না, ওই যে কুন্ডি দিয়ে দিছে না।
হ্যাঁ তোমার ঘরে যেতে পারতেছে না।
কুন্ডলি দিয়ে দিছে ওর ঘরে, কুন্ডলি দিয়ে দিছে, ওর ঘরে যেতে পারবো না।
তাহলে দিই আমি আরে ফোন দিই, আরে ফোন দিই, আরে ফোন দিই।